খ্যাতির বিড়ম্বনা নাকি সত্যের কঙ্কাল? স্ত্রীকে ভাবি ডেকে নতুন বিতর্কের ঝড়ে রিপন মিয়া। সোশ্যাল মিডিয়া এমন এক জাদুর দুনিয়া যেখানে সাধারণ এক কাঠমিস্ত্রি হয়ে উঠতে পারেন তারকা। নেত্রকোনার সহজ সরল যুবক রিপন মিয়া, যিনি Ripon video নামেই পরিচিত, তিনি এর সবচেয়ে বড় উদাহরণ। গ্রামের মাটির গন্ধমাখা সাধারণ জীবনযাত্রার ভিডিও দিয়ে যিনি জয় করেছিলেন লাখো মানুষের মন, সেই রিপনই এখন সমালোচনার তীরে বিদ্ধ। সম্প্রতি তাকে ঘিরে যে বিতর্কের ঝড় উঠেছে তার রীতিমতো টক অব the country, যেখান থেকে ঝড়ের শুরু। কিছুদিন আগেও নেটিজেনদের ভালোবাসায় ভাসছিল রিপন মিয়া, কিন্তু সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের প্রতিবেদন সব হিসাব ওলট পালট করে দেয়। সেই প্রতিবেদনে রিপনের বাবা মায়ের আবেগঘন সাক্ষাৎকার তুলে ধরা হয়, যেখানে তারা অভিযোগ করেন খ্যাতি পাওয়ার পর রিপন বদলে গেছেন। তিনি এখন আর তাদের ভরণ পোষণ দেন না, এমনকি তাদের পরিচয় দিতেও লজ্জা পান। তবে যে বিষয়টি সোশ্যাল মিডিয়ায় আগুন ঘি ঢেলেছে তাহলে রিপনের স্ত্রী ও সন্তানকে অস্বীকার করার অভিযোগ। ক্যামেরার সামনে রিপন তার স্ত্রীকে নিজের বড় ভাইয়ের বউ বা ভাবি বলে পরিচয় দেন। তার দুই সন্তান থাকার পরেও নিজেকে অবিবাহিত বলে দাবি করেন। এই মন্তব্যের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের বন্যা বয়ে যায়। ওটা ভাবি লাগে আমার, রিপনের এই উক্তিটি এখন মিমারদের সেরা অস্ত্র। রিপনের ভাষ্য ষড়যন্ত্রের শিকার। অবশ্য বিতর্কের মুখে চুপ করে নেই রিপন মিয়া। এর আগেই তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে হেনস্থার বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন। তার দাবি, অনুমতি ছাড়াই সাংবাদিকরা তার বাড়িতে ঢুকে পরিবারের নারী সদস্যদের ভিডিও ধারণ করেছেন এবং অপ্রাসঙ্গিক প্রশ্ন করে তাদের বিব্রত করেছেন। রিপনের ভাষ্য মতেই তিনি কখনোই তার পরিবারকে ক্যামেরার সামনে এনে অর্থ উপার্জন করতে চাননি। জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে তাকে পেজ হ্যাকের চেষ্টা থেকে শুরু করে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে বলে তিনি অভিযোগ করেন। দুই ভাগে বিভক্ত নেটিজেনরা। এই ঘটনায় নেটিজেনরা কার্যত দুই ভাগে বিভক্ত। একদল রিপনের তীব্র সমালোচনা করছেন, তাদের মতে যে পরিবার ও শিকড়কে ভুলে যায় তার জনপ্রিয়তা অর্থহীন, মূর্খের টাকা হলে মূর্খতা আরও বাড়ে, এমন মন্তব্য করছেন অনেকে। তারা রিপনের বাবা মায়ের জন্য সহানুভূতি প্রকাশ করছেন এবং তার এমন আচরণকে কৃতজ্ঞতা বলে আখ্যা দিচ্ছেন। অন্যদিকে আরেক দল রিপনের পাশে দাঁড়িয়েছেন। তাদের মতে পুরো ঘটনা না জেনে কাউকে বিচার করা ঠিক নয়। হতে পারে রিপন কোনো ষড়যন্ত্রের শিকার। অনেকেই মনে করছেন হঠাৎ পাওয়া খ্যাতি হয়তো তিনি সামলাতে পারছেন না, তার ব্যক্তিগত জীবনকে অতিরঞ্জিত করে উপস্থাপন করছে। সালমান মুক্তাদিরের মতো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরও রিপনের পাশে দাঁড়িয়ে তার ব্যক্তিগত গোপনীয়তার অধিকারের পক্ষে কথা বলছেন। সত্যিটা আসলে কি? রিপন মিয়া কি সত্যিই খ্যাতির মোহে অন্ধ হয়ে নিজের পরিবারকে অস্বীকার করছেন, নাকি তিনি মিডিয়ায় ষড়যন্ত্রের শিকার? এই প্রশ্নের উত্তর হয়তো সময় বলে দেবে। তবে এই ঘটনা ডিজিটাল যুগের খ্যাতি ও তার বিড়ম্বনার এক করুণ চিত্র আবারও আমাদের সামনে তুলে ধরল। যে সোশ্যাল মিডিয়া কাউকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে পারে, সেই মিডিয়ায় আবার তাকে টেনে নিচে নামাতে এক মুহূর্তও সময় নেয় না। রিপন মিয়ার এই বিতর্কিত অধ্যায় এখন নেট দুনিয়ার সবচেয়ে আকর্ষণীয় এবং ট্রেন্ডিং বিষয়।